পাথরের কুচি দিয়ে তৈরি হচ্ছে মশলা বাটা সরা। আপনারা দেখতে পাচ্ছেন চমৎকার একটি সরা তৈরি হচ্ছে। সামান্য কাদা দিয়ে কিভাবে পাথরের কুচি দিয়ে এই মশলা বাটা ছড়া তৈরি করা হয়, আজকে এই ভিডিওর মাধ্যমে আপনারা সেটাই দেখবেন। তো বন্ধুরা, ভিডিওটি না টেনে একেবারেই শেষ পর্যন্ত দেখতে থাকুন।
এই সরাটা কমপ্লিট হয়ে গেছে। এই ঝিল দিয়ে আমরা সরাটা মজবুত করে তৈরি করি।